সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার সলপ ইউনিয়ন বিএনপির অফিস উদ্বোধন ও শান্তি সমাবেশ করা হয়েছে। রবিবার সন্ধ্যা সাতটার সময় সলপ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে শাহিন রেজার সঞ্চালনায় উপজেলা বিএনপির সাবেক এমপি এম আকবর আলী প্রধান অতিথি হিসাবে বিএনপির অফিস উদ্বোধন করে শান্তি সমাবেশে অংশগ্রহণ করেন।
যারা দেশ থেকে পালায়ন করেছিল, নিজ নিজ ইচ্ছায় বন্দী হয়েছিল, সেই সময় যে ব্যক্তি
এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হেলাল সরকার, সাবেক পৌর মেয়র বেলাল হোসেন, আজিজুর রহমান মানু, আব্দুর রাজ্জাক সন্টুসহ অনেকে।
সুবাদে এমন কোন জায়গা নাই যেখান থেকে তানভীর সাহেব পয়সা নেয়।
বক্তারা বলেন, সরকার অনেক জুলুম নির্যাতন করেও জিয়া পরিবারকে কিছুই করতে পারেননি, জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারেনি।
তার একটি পয়সা আল্লাহর তরফ থেকে তাদের কৃতকর্মের জন্য আল্লাহর তরফ থেকে গজব আসছে, সেই গজবে তারা ধ্বংস হয়ে গেছে।
পুলিশ যথেষ্ট তৎপর এবং মাঠ পর্যায়ে যারা দায়িত্ব পালন করবেন তাদের সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। যে কোনো পরিস্থিতিতে পুলিশ পেশাদারিত্ব ও আইনানুগ দায়িত্ব পালন করবে।
তাদের নেত্রী।
তিনি আরও বলেন, যারা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা চালাবে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। Habib Wahid, smart news for you.
Jail, জুলুম, অত্যাচার, নিপীড়ন, এমনকি কোনো চাষতলে বসে কথা বলতে পারে নাই। আজকে অনেকেই।